নমস্কার বন্ধুরা, আবারও এক নতুন রেসিপি পর্বে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো তালের মালপোয়া। এই তালের মালপোয়াগুলো খেতে দারুণ হয়। একটা কাপে করে সমস্ত উপকরণ মেপে কিভাবে খুব সহজেই মালপোয়াগুলো আমি বানিয়ে দেখাচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। খুব সহজভাবে আজকে রেসিপিটি বানিয়ে দেখাবো। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, তার সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করি আজকের রেসিপি। তালের মালপোয়া বানানোর জন্য সবার প্রথমে একটা বড় বাটি নিয়েছি। এখন চায়ের কাপে করে মেপে 1 কাপ পরিমাণে ময়দা দিলাম, আর এই কাপে করে বাকি উপকরণ দিয়ে দেব। একই কাপে করে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সুজি। এবার দিয়ে দেব একই কাপে করে মেপে হাফ কাপ পরিমাণে চিনি। আপনারা যে কোনো একটা কাপের মাপ করে নেবেন, তাহলে একদম পারফেক্ট মালপোয়া তৈরি করতে পারবেন। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গোটা মৌরি। মৌরিটা দিলে মালপোয়ার স্বাদটা বেশি ভালো লাগবে। এখন এই শুকনো উপকরণগুলো একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে তালের পাল্প, আর এই কাপটা একই পরিমাপের নিতে হবে। এবার ময়দার সঙ্গে তালের পাল্পটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত তালের পাল্পটা ময়দার সঙ্গে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবেই মিশিয়ে যেতে হবে। খুব ভালোভাবে তালের পাল্পটা ময়দার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার ওই কাপে করে আমি 1 কাপ পরিমাণে নর্মাল জল নিয়েছি। এখানে গরম জলও দিচ্ছি না, ঠান্ডা জলও দিচ্ছি না, এখানে নর্মাল জল দিচ্ছি। আর এখানে আমি 1 কাপ পরিমাণে জল নিয়েছি। অল্প অল্প জল দিচ্ছি আর ব্যাটারটা মেখে নিচ্ছি। আর এই জলের জায়গায় আপনারা দুধ দিয়েও মেখে নিতে পারেন, আবার নর্মাল জল দিয়েও মেখে নিতে পারেন, যে কোনো একটা দিয়ে মেখে নিলেই হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আবারও আমি দিয়ে দিচ্ছি বাকি জলটুকু, মানে আমি এখানে 1 কাপ পরিমাণে জল ইউজ করলাম। প্রত্যেকটা উপকরণ সঠিক রাখতে হবে, তাহলে একদম ফুলকো তালের মালপোয়া তৈরি করতে পারবেন। সব কিছু উপকরণ মেশানো হয়ে গিয়েছে। এখন এইভাবে ফেটিয়ে নিতে হবে প্রায় 3 থেকে 4 মিনিট মতো। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে, যেরকম কেক বানানোর জন্য ব্যাটার বানিয়ে থাকি ঠিক সেরকমই। এখন চাপা দিয়ে 15 মিনিট রেস্টে রেখে দেব। প্রায় 15 মিনিট মতো চাপা দিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমি আবারও একবার নেড়ে দেব। আর এখানে যদি মনে হয় একটু টাইট হয়ে গিয়েছে, যেহেতু এখানে সুজি দেওয়া আছে, এই সময় আপনারা একটু দুধ কিংবা জল দিয়ে একটু পাতলা করে নিতে পারেন। এবার আমি মালপোয়া ভেজে নেব। তার জন্য এরকম একটা গোল হাতা নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো মাপের একটা হাতা নিয়ে নিতে পারেন।
এবার মালপোয়া ভাজার জন্য আমি এখানে কড়ার মধ্যে তেল গরমে বসিয়ে দিয়েছি, আর তেলের পরিমাণটা একটু বেশি নিতে হবে যাতে মালপোয়াগুলো ডুবে থাকতে পারে। তেলটা মিডিয়াম ফ্লেমে গরম করে ফ্লেমটা মিডিয়ামেই রেখেছি। এবার এক হাতা মতো এখানে ব্যাটার দিয়ে দিচ্ছি, আর যখন ব্যাটারটা তেলের মধ্যে দিতে হবে একই জায়গায় স্থিরভাবে ধরে থাকতে হবে। ব্যাটারটা দেওয়ার পরে কিছুক্ষণ এভাবেই থাকবে, তারপরে পাশ থেকে এইভাবে তেলটা দিতে হবে। আর যখন এই মালপোয়াটা তেলের মধ্যে ভেসে উঠবে তখন উল্টে দিতে হবে। সঙ্গে সঙ্গে উল্টাতে যাবেন না, তাহলে চারিদিকে ব্যাটারটা ছড়িয়ে যাবে, তখন আর মালপোয়াটা সুন্দর হবে না। এবার বারবার এভাবেই তেলটা চারপাশ দিয়ে দিতে হবে আর মালপোয়াটা একটু লালচে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। মালপোয়াগুলো ভাজতে খুব বেশিক্ষণ সময় লাগবে না, 1 থেকে 2 মিনিটের মধ্যেই মালপোয়া ভাজা কমপ্লিট হয়ে যাবে। প্রথমবারের জন্য মালপোয়াটা ভাজা হয়ে গিয়েছে আর মালপোয়াটা খুব সুন্দরভাবে ফুলেছে। এখন তেল ঝরিয়ে মালপোয়াটা নামিয়ে নিচ্ছি। আবারও একটা মালপোয়া আমি তেলের মধ্যে দিয়ে দেব আর একই পদ্ধতিতেই ভেজে নেব। সুজি বা ময়দা দিয়ে মালপোয়া বানিয়ে খেয়েছেন, তবে এই তালের মালপোয়াটা একবার বানিয়ে খাবেন, এতটাই টেস্টি হয় এই মালপোয়া। এই মালপোয়াটাও উল্টে পাল্টে আমি লাল করে একটু ভেজে নেব। আমি যে যে উপকরণ দিয়ে মালপোয়া বানিয়েছি আপনারাও ঠিক সেইভাবেই বানাবেন, তাহলে একদম ফুলকো মালপোয়া তৈরি হবে। আর যদি বেশি পরিমাণে মালপোয়া বানাতে চান তাহলে কাপের পরিমাপটা একটু বাড়িয়ে নেবেন, তাহলে একদম পারফেক্ট হবে মালপোয়া। এই মালপোয়াটাও ভাজা হয়ে গিয়েছে, এখন তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটা মালপোয়া আমি একই পদ্ধতিতেই বানিয়ে নিয়েছি। এখন সবগুলো মালপোয়া প্রায় তৈরি হয়ে গিয়েছে। তালের এই মালপোয়াগুলো আমি গরমে পরিবেশন করে দেখিয়ে দিলাম, তবে এই মালপোয়াগুলো ঠান্ডা হয়ে গেলে বা পরের দিন সকালে খেতেই বেশি সুন্দর লাগে। আজকের এই Malpua recipe ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট করবেন। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই বন্ধুরা, আবারও ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি পর্ব নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।